ফালাকাটা থানার এ এস আই দিলীপ কুমার সরকারের অবদানে অসুস্থ পরিবারের মধ্যে ফুটছে খুশির জোয়ার। যারা অন্যের হাসিতে হাসতে ভালোবাসে, যারা অন্যের দুঃখে নিজেকে দুঃখী মনে করে, যারা অন্যের ব্যথা বেদনাকে গভীরভাবে অনুভব করতে পারে, বর্তমান সময়ে সেরকম মহান মানুষ খুঁজে পাওয়া সত্যিই খুব কঠিন। কিন্তু সেই বিরল মানবিক গুণেরই এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছেন ফালাকাটা থানার এ এস আই দিলীপ কুমার সরকার। অন্যের দুঃখকে নিজের দুঃখ, অন্যের যন্ত্রণাকে নিজের যন্ত্রণা ভেবে তিনি ফালাকাটা ব্লকের গরিব ও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা তিনি বাস্তবে রূপ দিয়েছেন। তার এই মানবিক প্রচেষ্টায় আজ বহু দরিদ্র মানুষের মুখে হাসি ফুটতে শুরু করেছে। বিশেষ করে এক অসুস্থ মায়ের পরিবার আজ নতুনভাবে আশার আলো দেখছে। দিলীপ কুমার সরকারের এই অভিনব ও মানবিক উদ্যোগকে কিভাবে দেখছেন সেই অসুস্থ মায়ের ছেলে, শুনব।
আপনার নাম কি দাদা?
আমার নাম মোবারক হোসেন,
মোবারক হোসেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ি ছোট সরকার।
আচ্ছা, আজকে আপনার এই সময় কে অসুস্থ হয়েছিল? হস- ফালাকাটা হসপিটাল নিয়ে আসছেন তাকে?
ও আমার মা। মা অসুস্থ।
আপনার মা হয়?
হ্যাঁ।
আচ্ছা, এত রাত্রে উম, গা- কোনো গাড়ি পাচ্ছিলেন না বলে আপনি কি স- শফিকুলদার সহায়তা নিয়েছিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছিল না আমাদের দিকে, আবার রাত্রে হলে গাড়ি পাওয়া যায় না, রিজার্ভ গাড়ি করতে লাগে, আমরা গরিব মানুষ, পয়সা নেই, এখন কি তখন একে ফোন করলাম।
আচ্ছা, এই শফিকুলদার নাম্বারটা কোথায় পাইছিলেন?
এটা আমি ওইখানে এক দোকানের কাছে নিলাম।
আপনি এর আগে শুনছিলেন যে ফালাকাটা ফালাকাটা থানার একজন এএসআই যিনি দিলীপ দিলীপ সরকার, ওনার ওনার পরিষেবাটা আপনি এর আগে শুনছিলেন, শুনে শফিকুলদাকে ফোন করছেন, তাই তো?
শুনছিলাম, আমি ওই দোকানে আসছিলাম তো, বললাম যে আমার গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ শুনছিলাম। হ্যাঁ হ্যাঁ।
এবার শুনবো অটো চালক কি জানাচ্ছেন ফালাকাটার সাধারণ মানুষকে।
দা, তোমার কাছে তো ডেইলি দিন এখন এখন ফোন আসছে যে এই ফ্রি পরিষেবাটা পাওয়ার জন্য, হসপিটালে রুগী হোক, সে কোনো আহ, অর্ধেক রাস্তায় কোনো রাত্রি আটকে আটকে আছে এরকম লোককে সহায়তা করার জন্য তো তোমার কাছে ডেলি দিন ফোন আসে।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, অনেক ফোন আসে। এটা ফালাকাটা থানার এ এস আই দিলীপ কুমার দাস, দিলীপ কুমার সরকার, ওনার উদ্যোগে এই পরিষেবাটা চালু হয়েছে।
হুম, সরকার, হুম হুম
আমি আছি আমাদের গলাকাটা দেওগাঁও অঞ্চল, তারপরে আমাদের নয় মাইল আট মাইল মিলে আমি আছি পাঁচ মাইল।
আচ্ছা।
তো আমার কাছে যেসব ফোন আসে আমি যথেষ্ট চেষ্টা করি যাওয়ার, এবং আজকে এই দাদাকে নিয়ে আসছি।
হুম
এই দাদার মা অসুস্থ ছিল, আমার কাছে ফোন করছে, আমি একবারে চলে গেছি ওখানে।
হুম হুম
যাওয়ার পরে ওনার দাদার মাকে নিয়ে ফালাকাটা হসপিটাল আসছি।
হুম উনি গাড়ি পাচ্ছিল না বলে আপনাকে ফোন করছে আর কি।
এই জন্য হ্যাঁ, এই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। উনি অনেক ধন্যবাদ জানাইছে স্যারকে। উনি গাড়িতে আমাকে বলছিল যে স্যারের এই উদ্যোগটা আমাকে খুব ভালো লাগছে, আশা করি আগামী দিনে এটার জন্য আরও গরিব মানুষের অনেক উপকার হবে।
হুম
আর একটা কথা বলতে চাই, যেটা হলো যে এরপরে যদি আপনাদের এরকম অসুবিধা হয় রাত্রেবেলা দশটার পরে সকাল পাঁচটা পর্যন্ত, তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে।
হুম হুম
আমার নাম শফিকুল হক, আমার বাড়ি নয় মাইলে। আর এটার পুরো খরচা আমাদের ফালাকাটা থানার এএসআই, উনি খুব ভালো মনের মানুষ।
হুম হুম
আজকে ওনার উদ্যোগে আজকে ফালাকাটা ব্লকে আমাদের চারটা গাড়ি চালু হয়েছে, তার মধ্যে আমি এসে এই সেটটা, আমার সিএনজি গাড়ি, আমার একটু এরিয়াটা বড়, তাই আর কি আমার একটু পরিশ্রমটা বেশি হয়, সেজন্য আর কি কি বলবো, স্যারকে অনেক অনেক ধন্যবাদ এই পরিষেবাটা চালু করার জন্য।
হ্যাঁ, ঠিক। স্যারের নাম কি?
এএসআই দিলীপ কুমার সরকার ফালাকাটার জনগণের কথা চিন্তা করেই এই মানবিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তকে বাস্তবায়িত করার জন্য যে নিরলস প্রচেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন তা একমাত্র তারাই করতে পারেন যারা নিজের স্বার্থ ত্যাগ করতে জানেন। নিজস্ব স্বার্থ ভুলে গিয়ে তিনি সাধারণ মানুষের কথা ভেবে উদ্যোগ নিয়েছেন যাতে কেউ অসুস্থ হয়ে বাড়িতে পড়ে না থাকে এবং সময় মতো হসপিটালে এসে সরকারি চিকিৎসার সুযোগ পেতে পারেন। সেই লক্ষ্যেই তিনি নিজের সাধ্য অনুযায়ী প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। কোনো পরিবারের কাছে ওষুধ কেনার অর্থ না থাকলে তিনি নিজে উদ্যোগ নিয়ে ওষুধ কিনে দিচ্ছেন। তার এই মানবিক কাজে ওষুধসহ অন্যান্য প্রয়োজনীয় বিষয়ে ফালাকাটা এলাকার প্রশাসন, বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা কিংবা বিভিন্ন ক্লাব কি এগিয়ে এসে ফালাকাটা থানার এসআই দিলীপ কুমার সরকারকে নিঃস্বার্থভাবে সহযোগিতা করবে? সেই প্রশ্নই আজ উঠে আসছে সাধারণ মানুষের মনে।